Action! Direct action! Action to action! Direct action! মেহেদী রুমির আগমন! Direct action! মেহেদী রুমির আগমন! শুভেচ্ছার স্বাগতম! একেবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা! জিয়ার সৈনিক লড়াই করো, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। মেহেদী রুমির আগমন! শুভেচ্ছার স্বাগতম! Direct action! মেহেদী রুমির অ্যাকশন! Direct action! আমরা চাইবের অ্যাকশন! Direct action! একেবাসীর অ্যাকশন! Direct action! আগামী দিনে খোকসা কুমারখালীর কোন নেতা আছে? খোকসার মাটি, খোকসার মাটি, জানিপুর ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আমরা চাইবের আগমন! শুভেচ্ছার স্বাগতম। একেবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আগামী দিনে খোকসা কুমারখালীর কোন নেতা আছে?
ইয়ার পক্ষ থেকে
বিশাল মিছিল নিয়ে ফজলুর নেতৃত্বে, শামীম কাজের নেতৃত্বে কিন্তু মঞ্চে।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। জানিপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত কর্মী সমাবেশ দুই হাজার পঁচিশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন শ্রদ্ধেয় চাচা সৈয়দ বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ আনিসুজ্জামান।
সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সবাইকে আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য নমস্কার। আজকের এই কর্মী সমাবেশের মধ্য দিয়ে বলতে চাই, দীর্ঘ সতেরো বছর আমরা নির্যাতিত, নিষ্পেষিত, এবং আমি একতারপুর ইউনিয়নের ছেলে হিসেবে বলতে চাই, এই জায়গা দাঁড়ায়া অনেক রকমের কথা মনে হয়।
আমাদের জাফর, আকাশ, আমাদের ছাত্রদল যারা এই ইউনিয়নের, তাদের নেতৃত্বে ছাত্রদলের বিশাল এক মিছিল আমাদের মাঝে প্রবেশ করলো। আমরা অনুষ্ঠানের পক্ষ থেকে তাদেরকে জানাই অশেষ অশেষ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। এবারে পবিত্র গীতা পাঠ করবে বিশ্বাস, তাকে গীতা পাঠ করবার জন্য অনুরোধ জানাচ্ছি।
পরিত্রাণায় যুগে যুগে বিশ্বের সকল মানুষের প্রতি শান্তি বর্ষণ হোক, শান্তি বর্ষিত, শান্তি বর্ষিত।